কুইসা মাছ বাংলাদেশ থেকে বিদেশে আমাদের এই দুর্গাপুর পুঠিয়া থেকে প্রতি সপ্তাহে দুই ট্রাক করে কুইসা পাঠাই আমরা, দুই ট্রাক করে কুইসা পাঠাই, কিন্তু কুইসার আমরা ন্যায্য মূল্য পাই না।
হ্যাঁ, দুই টাক। আচ্ছা আচ্ছা
সব সিন্ডিকেট ব্যবসা, ওরা সিন্ডিকেট করছে বড় বড় ব্যবসায়িকেরা।
আচ্ছা,
এই কুইসা বিদেশে গেলে পারে আঠাশশো তিন হাজার টাকা বিক্রি হয় কেজি।
কেজি বাংলাদেশে?
আর আমারে বাংলাদেশে আমারে যারা এই কুইসা মাছ শিকার করে বা মারে তারা তো মাত্র দাম পায় আড়াইশো তিনশো টাকা কেজি।
আচ্ছা, আপনি কোথা থেকে সংগ্রহ করেছেন?
আমরা এই দুর্গাপুর পুঠিয়া বাগমারা রাজশাহী জেলারই মাছ এটা।
আচ্ছা,
আর কুইসার কোনো চাষ হয় না, না এটা বিলে ঘাটে থেকে ধরা, কুইসার কোনো চাষ নাই।
চাষ হয় না, এগুলো বিলে ঘাটে এগুলো থেকে নেন। এর উপকারিতা কি আছে কুস্তার মাছের?
কুইসার উপকারিতা, যার গায়ে রক্ত কম, এই কুইসা যদি এই চিকন সাইজের কুইসা যদি দুই কেজি খায় তো ওখানে রক্ত দিতে যাওয়া লাগবে না, এত রক্ত আর গায়ে।
হ্যাঁ, এত রক্ত হবে? আচ্ছা,
যাদের মেডিকেলে যায় রক্ত দেওয়া লাগে তারা এই সাইজের চিকন সাইজের কুইসা খাইতে হবে। দু কেজি কুইসা খায় গেলে বড় বড় ডাক্তাররা বলবে যে রক্ত দেওয়ার আর দরকার নেই।
তাই না? আচ্ছা, কত করে কেজি এগুলা? আরো অনেক শুনি মুড়ি মাখা নাকি খায়।
কুইসার হ্যাঁ মুড়ি মাখাও খাইতে পারবে, যাদের চর্মরোগ আছে তারা খাইতে পারবে, তাদের চর্মরোগের জন্য খুব ভালো কাজ করবে এটা।
হ্যাঁ, আচ্ছা, কত করে কেজি আপনি বিক্রি করছেন?
এই কুইসা মাছ এখন বর্তমানে আমরা বেচছি তিনশো টাকা কেজি, তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি। আচ্ছা, আর পাশেও দেখতে পাচ্ছি এগুলো কি?
এটা হলো কাঁকড়া, কাঁকড়াতে পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম আছে।
এগুলো কি কাঁকড়া?
এটা হলো আমাদের দেশি কাঁকড়া, বিলের বিলের দেশি কাঁকড়া।
বিলের দেশি কাঁকড়া। আপনি কোথা থেকে সংগ্রহ করেছেন এগুলো?
এই কাঁকড়াটা নিয়ে এসছি আমরা নওগাঁ থেকে,
ওরা কি বিল থেকে বিক্রি করে?
বিল থেকে বিক্রি করে।
কত করে কেজি বিক্রি করছেন?
আমার এখানে দেশি কাঁকড়া তো এলাকায় আমি খুব কম দামে বেশি, মাত্র আশি টাকা কেজি
আশি টাকা কেজি। বিক্রি কেমন হচ্ছে?
বিক্রি হয় আমার। প্রতিদিন দু মণ আড়াই মণ কাঁকড়া আমার বিক্রি হয়।
আজকে কয় মণ নিয়ে এসেছিলেন?
আজকে কাঁকড়া নিয়ে এসছি এখানে আমি চব্বিশ কেজি
বিক্রি এই পর্যন্ত কত কেজি হয়েছে?
আছে, আর মোটামুটি কেজি আট টাকা আছে, সব বিক্রি হয়ে গেছে।
সবগুলো বিক্রি হয়ে গেছে। কেমন মানুষ নিচ্ছে, চাহিদা কেমন?
চাহিদা ভালো, কাঁকড়ার চাহিদা খুব বেশি।
কাঁকড়া খেলে কিরকম উপকার হবে আমাদের একটু যদি বলতেন।
কাঁকড়া খালে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করবে।
আচ্ছা
যারা এখন বর্তমানে যে ন্যাংড়া খোঁড়া হয় হাঁটিচ্ছে ক্যালসিয়ামের সমস্যায়, তারা যদি এই কাঁকড়ার সাজনার পাতা যদি নিয়মিতভাবে খায় তাহলে তার ওই ন্যাংড়া খোঁড়া থাকবে না, অবশ্যই আরাম হবে, অবশ্যই আরাম হবে।
আচ্ছা, আরাম হবে না? আর কি কি উপকারিতা আছে?
আমি নগদ প্রমাণ।
খেতে কেমন লাগে?
খেতে ভালো, চিংড়ি মাছের মতন লাগবে খেতে।
রান্না করার প্রক্রিয়া যদি বলতেন, অনেকে জানে না।
রাংলা আপনার কাঁকড়া আমরা ভর্তা করেও খাই, ভর্তা করা যায়, ফ্রাই করা যায়, ভুনা করে খাওয়া যাবে, ঝোল করেও খাওয়া যাবে।
ভর্তা করে। আচ্ছা, আমরা তো দেখি বাংলাদেশে কাঁকড়া চাষ হচ্ছে এবং বিদেশেও যাচ্ছে।
কাঁকড়া চাষ হয় সাকিবুল হাসানের কাঁকড়া, থাই কাঁকড়া।
হ্যাঁ, থাই কাঁকড়া
ওই কাঁকড়ার অনেক দাম, আমাদের এলাকায় ওই দামে খাবে না, অনেক দাম, বিদেশ চলে যায়।
ওই দামে খাবেন, ওগুলো সব বিদেশ চলে যায়। আর এগুলো দেশিগুলো আমাদের এলাকায় বিক্রি করে।
আর দেশি কাঁকড়া এতে ওই কাঁকড়া চাইতে এই কাঁকড়াতে ক্যালসিয়াম বেশি আছে,
আচ্ছা, একবার অরিজিনাল দেশি বিলে।
অরিজিনাল দেশি কাঁকড়া এতে ক্যালসিয়াম বেশি,
আচ্ছা, তাহলে আপনি আশি টাকা কেজি বিক্রি করতেছেন।
আশি টাকা কেজি।
আমাদের পুঠিয়া দুর্গাপুর রাজশাহীর মধ্যে আর কেউ বিক্রি করে না শুধু আপনি করেন?
আমি সাত বছর থেকে কাঁকড়া বেশি, গত বছর নেটে ছাড়ে দেওয়ার পরে আমার সতীন বেড়ে গেছে বেশি।
<laughs> ভিডিওটা তো আমি করছিলাম।
নিম্ন নিম্ন এক দু তিন হাজার ব্যবসায়িক হয়ে গেছে এখন কাঁকড়ার।
কাঁকড়ার না?
হ্যাঁ, আর কাঁকড়াটা হলো খুব লাভজনক ব্যবসা।
আচ্ছা, যাই হোক, লাভজনক। আপনি এত পেশা মাছ বিক্রি করে না করে এই কুচা তারপরে এই কাঁকড়া বিক্রি করার সাথে আপনি এই ব্যবসার সাথে জড়িত হলেন কেন, একটু যদি বলতেন।
এই কাঁকড়া কুচার সাথে ব্যবসার সাথে জড়িত হওয়ার কারণ, যখন আমার মেয়ে ডাক্তারিতে চান্স পায় তখন খুব অভাব ছিল আমার।
আচ্ছা
তখন আমি এই কাঁকড়া নিয়ে যায় রাজশাহী শহরে সাহেব বাজার বসতে বেচতাম।
আচ্ছা,
বেচলে আমার ডেলি এক দেড় হাজার টাকা কামাই হতো। আমি তা দিয়ে মনে করি আমার মেয়েকে লেখাপড়া শিখেছি, আমার সংসার চালাইছি।
এর আগে যে ভিডিওটা করেছিলে করেছিলাম আপনার মেয়ে কিন্তু কমেন্ট করেছিল, আপনি এটা জানেন?
জি, আমি আমি হয়তো আমি জানি না, আজকে শুনলেন।
আমি জানি আপনার ভিডিও করার পরে আপনার মেয়ে কমেন্ট করেছিল আমি একজন ডাক্তার, আমার বাবা কাঁকড়া বিক্রি করে, এতে সে অনেক খুশি। সে ইয়ে না যে আমার বাবা কাঁকড়া বিক্রি করে এই সে মন খারাপ না, সে খুশি আর কি আপনার ব্যবসাতে।
হ্যাঁ হ্যাঁ, আমার তবে খুব ভালো জিনিস কাঁকড়া কুচা দুইটা মানব দেহের জন্য খুব ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ চাচা, ধন্যবাদ সুন্দর পরামর্শ দেওয়ার জন্য এবং তথ্য দেওয়ার জন্য।